Mount Kailash নামটা শুনলেই কেমন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? যুগ যুগ ধরে এই পর্বতটা মানুষকে টেনেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ এর চূড়ায় পা রাখতে পারেনি। তো কেন কৈলাসকে কেউ জয় করতে পারেনি? চলেন আজ এই রহস্যের পর্দাটা একটু সরিয়ে দেখা যাক।
প্রশ্নটা খুবই সহজ, কিন্তু উত্তরটা মোটেও সহজ না। কেন বিশ্বের সবচাইতে পবিত্র এই পাহাড়টাতে আজ পর্যন্ত কেউ চড়তে পারল না? এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়।
একটা বেশ শকিং গল্প দিয়ে শুরু করি। রাশিয়ান ডাক্তার আর্নেস্ট মুলদাশেভের একটা দাবি আছে যে চারজন সাইবেরিয়ান পর্বতারোহী কৈলাসে ওঠার চেষ্টা করেছিলেন। কিন্তু কি হলো জানেন? মাত্র ১.৫ বছরের মধ্যে তারা সবাই অস্বাভাবিক দ্রুত বুড়িয়ে গেলেন এবং মারা গেলেন। ভাবা যায়? এই একটা দাবি কৈলাসের রহস্যকে যেন কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
তবে এইসব রহস্যে ঢোকার আগে চলুন একটু জেনে নিই এই পাহাড়টা আসলে এত পবিত্র কেন। এটা কিন্তু শুধু একটা পাহাড় না, এটা বলতে পারেন চার চারটা ধর্মের বিশ্বাসের কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, ঠিকই শুনছেন। কৈলাস একাই চারটি বড় ধর্মের পবিত্র স্থান: হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম আর বোন ধর্ম, যা এটিকে সারা বিশ্বে এক কথায় অনন্য করে তুলেছে। প্রত্যেকটা ধর্মের বিশ্বাস এখানে এসে মিলেমিশে একাকার হয়ে গেছে। যেমন হিন্দুরা বিশ্বাস করেন এটা ভগবান শিব আর মা পার্বতীর বাড়ি। বৌদ্ধরা মনে করেন এটা দেবতা চক্রসম্ভারের আবাসস্থল। জৈন ধর্ম অনুযায়ী তাদের প্রথম তীর্থাঙ্কর এখানেই মোক্ষ লাভ করেছিলেন। আর বোন ধর্মে তো কৈলাসকে পৃথিবী আর স্বর্গের সংযোগ স্থাপনকারী মেহর বা অ্যাক্সেস হিসেবে দেখা হয়।
এই পাহাড়ের রহস্যটা আরও জমে ওঠে এর পাশে থাকা দুটো লেককে ঘিরে। একদিকে আছে পবিত্র মানসরোবর লেক, যা একদম স্বচ্ছ জলের, জীবনে ভরপুর। আর ঠিক তার পাশেই রাক্ষসতাল লেক, যার জল লবণাক্ত আর প্রাণহীন। বলা হয় এখানেই নাকি রাবণ তপস্যা করেছিলেন। মানে একই জায়গায় যেন স্বর্গ আর নরকের এক অদ্ভুত প্রতিচ্ছবি।
আচ্ছা, এবার আসা যাক কৈলাসের সেই সব গল্পে যা শুনলে মাথা ঘুরে যায়। সময় আর স্থান নিয়ে এমন সব অদ্ভুত কল্পকাহিনী যা আমাদের জানা বিজ্ঞানকে যেন চ্যালেঞ্জ করে বসে। সবচেয়ে বিখ্যাত মিথটা হল কৈলাসের কাছাকাছি নাকি সময় অনেক দ্রুত চলে। মানে ব্যাপারটা এমন যে এখানে মাত্র ১২ ঘণ্টায় আপনার চুল আর নখ যতটা বাড়বে, অন্য জায়গায় তা বাড়তে নাকি প্রায় ২ সপ্তাহ লেগে যায়। এই সময় পাল্টে যাওয়ার মিথটা এতটাই জনপ্রিয় যে আধ্যাত্মিক গুরু জগ্গি বাসুদেব একবার দাবি করেছিলেন কৈলাসে মাত্র ২.৫ ঘণ্টা কাটানোর পর তার বয়স নাকি ১০ থেকে ১৫ বছর কমে গিয়েছিল।
আরেকটা খুব জনপ্রিয় মিথ হল কৈলাস নাকি একদম পৃথিবীর কেন্দ্রে অবস্থিত, আর এর অবস্থানটা গাণিতিকভাবে একেবারে নিখুঁত। এমনকি এটাও বলা হয় যে বিশ্বের অন্যান্য পবিত্র জায়গাগুলো থেকে এর দূরত্ব এক ধরনের রহস্যময় জ্যামিতিক প্যাটার্ন তৈরি করে। তো এই সব মিথ আর রহস্যময় গল্প তো অনেক হল, কিন্তু বিজ্ঞান কি বলে? চলুন এবার একটু ফ্যাক্ট চেক করা যাক, কি বলেন?
বিজ্ঞানের দিকে যদি তাকাই, আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী সময় ধীরে বা দ্রুত চলার ঘটনা, যেটাকে টাইম ডাইলেশন বলে, সেটা মাত্র দুটো কারণে হতে পারে। এক, যদি কেউ প্রায় আলোর গতিতে ছোটে, আর দুই, যদি কোনো ব্ল্যাক হোলের মতো প্রচণ্ড মহাকর্ষীয় শক্তির কাছাকাছি থাকে। মাউন্ট কৈলাসের এর কোনো শর্তই পূরণ হয় না।
তাহলে প্রশ্ন হল, এই সব দাবির উৎসটাকে? ওই যে শুরুতে বলেছিলাম ডক্টর আর্নেস্ট মোলদাশেভ, তিনি কিন্তু একজন রাশিয়ান চোখের সার্জন, কোনো পদার্থবিজ্ঞানী বা ভূতত্ত্ববিদ নন। তাই তার এই দাবিগুলো নিয়ে প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক।
আর ওই যে গাণিতিকভাবে নিখুঁত অবস্থানের মিথটা, এই টেবিলটা দেখলেই সব পরিষ্কার হয়ে যাবে। দেখুন, দাবি করা হয় স্টোনহেঞ্জ থেকে কৈলাসের দূরত্ব নাকি ঠিক ৬,৬৬৬ কিলোমিটার, কিন্তু আসল দূরত্ব প্রায় ৬,৯০০ কিলোমিটার। মানে হিসাবটা একেবারেই মিলছে না। সংখ্যাগুলো আসলে মন গড়া।
তাহলে কৈলাসের ওই পিরামিডের মতো শেপ, ওটার পেছনেও কি কোনো রহস্য আছে? আসলে না। বিজ্ঞানীরা বলছেন এটা কোয়াটারনারি বরফ যুগে বিশাল সব হিমবাহের ক্ষয় কাজের ফল। হিমবাহগুলো পাহাড়ের চারপাশ কেটে ফেলার কারণেই এমন একটা তীক্ষ্ণ আকার তৈরি হয়েছে। এটা একটা পুরোপুরি প্রাকৃতিক ভূতাত্ত্বিক প্রক্রিয়া, যেমনটা আমরা ইউরোপের ম্যাটারহর্ন পর্বতের ক্ষেত্রেও দেখি।
তাহলে আসল কারণটা কি? যদি কোনো অলৌকিক ব্যাপার না থাকে, কোনো রহস্যময় শক্তি কাজ না করে, তাহলে কেন আজ পর্যন্ত কেউ এই পাহাড়ে চড়তে পারল না?
এর উত্তরটা আসলে লুকিয়ে আছে ইতিহাসে। ১৯২৬ সালে অভিযাত্রী হিউ রাটলেজ বলেছিলেন, এর খাড়া ঢাল আর বাজে আবহাওয়ার জন্য এটা আরোহণের একদমই অযোগ্য। এরপর ১৯৮৫ সালে বিশ্বের সেরা পর্বতারোহী রেইনহোল্ড মেসনারকে এটা আরোহণের অনুমতি দেওয়া হলেও তিনি বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করেন। আর সবশেষে ২০০১ সালে একটা স্প্যানিশ অভিযাত্রী দলের পরিকল্পনার বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ শুরু হলে চীন সরকার মাউন্ট কৈলাসে আরোহণ করাটাকেই পাকাপাকিভাবে নিষিদ্ধ করে দেয়।
রেইনহোল্ড মেসনাকে বলা একটা কথাই হয়তো পুরো ব্যাপারটার সারমর্ম। তাকে বলা হয়েছিল যে দেবতারা পাথরে পরিণত হয়েছেন, তাদের ওপর পর্বতারোহণের বুট দিয়ে পা মারানোটা ঠিক নয়। এই গভীর শ্রদ্ধাবোধ থেকেই তিনি আর চূড়ায় ওঠার চেষ্টা করেননি।
সুতরাং কৈলাসের আসল মিরাকেল বা বিস্ময়টা কোনো অতিপ্রাকৃত ঘটনায় লুকিয়ে নেই। এটা আসলে লুকিয়ে আছে মানুষের শ্রদ্ধার এক অবিশ্বাস্য উদাহরণের মধ্যে।
কৈলাসের আসল রহস্যটা তাই কোনো অলৌকিক কিছু নয়। আসল রহস্যটা হল, এটা পৃথিবীর হাতে গোনা এমন কয়েকটা জায়গার মধ্যে একটা, যেটাকে মানবজাতি সবাই মিলে জয় করার বদলে শ্রদ্ধা জানানোর সিদ্ধান্ত নিয়েছে।
শেষে একটা প্রশ্ন রেখে যাই। সব কিছু জয় করার এই নেশায় মত্ত পৃথিবীতে এমন আর কোন কোন বিস্ময় আছে যেগুলো হয়তো কাছ থেকে জয় করার জন্য নয়, বরং দূর থেকে শ্রদ্ধা জানানোর জন্যই টিকে আছে? ভেবে দেখবেন।